হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো এবছরের সেরা বেস্ট ইলিশ মাছের রেসিপি, ভাপা ইলিশ। এটা একবার রান্না করে যদি খেয়ে নেন তাহলে মনে হবে পুরো বছরের স্বাদটা আপনি একবারেই পেয়ে গেছেন। প্রথমে আমরা একটা পাত্র নিব, সেই পাত্রে 3 চামচ সাদা সরিষা বাটা দিব। সরিষা বাটাটা সাদাটা দিলে খুব ভালো হয়। 1 চামচ জিরা বাটা দিব, 2 চামচ শুকনো মরিচ বাটা দিব, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিব। কাঁচা লঙ্কায় স্বাদটা আরও বেশি বাড়ে। একটু লবণ দিব, আধা চামচ হলুদও দিব, 1 কাপ পরিমাণ সরিষার তেল দিব, আধা কাপ পেঁয়াজ কুচি দিব। আসলে অনেকেই পেঁয়াজ কুচি দেয় না, কিন্তু আমার কাছে পেঁয়াজ কুচিটা দিয়ে বেশি মজা লাগে। পেঁয়াজ কুচি আর সব মশলা একসঙ্গে সুন্দর করে মিক্সড করতে হবে। পেঁয়াজ কুচি অনেকেই দিতে পছন্দ করে না, কিন্তু আমার কাছে বেস্ট লাগে, তাই আমি এভাবেই করেছি। তারপর কেটে রাখা ইলিশ মাছগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিক্সড করব। এপাশ ওপাশ সুন্দর করে মিশিয়ে নিব, যেন কোথাও খালি না থাকে। তারপর হচ্ছে মাথাটাও দিয়ে দেব। শুধু আমি লেজটা দিব না, লেজটা আলাদা করে রেখেছি। এর যা যা আছে সবগুলো একই সঙ্গে মিক্সড করব। মিক্সড করে কিছু সময় এটা রেখে দেবো ম্যারিনেট হওয়ার জন্য। এটা কিছু সময় যদি ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেওয়া হয় তাহলে এটার টেস্ট আরও বেস্ট আসে। 15 মিনিটের মতো ম্যারিনেট করে রাখার পরে আমরা একটা বক্স নিব। এটা স্টিলের ভালো বক্স, যেটা একটা ভালো ঢাকনা থাকবে। তার মধ্যে মাছগুলো আস্তে আস্তে করে সারি সারি করে সাজিয়ে দিব। উপর থেকে মশলাগুলো দিয়ে দিব সুন্দর করে, চারপাশ থেকে যেন পাশে না লেগে যায়, পাশে না উঠে যায়, সেভাবে দেখে সাবধানে যেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ওই সবগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে উপর থেকে যে ঝোল বা মশলাগুলো ছিল সম্পূর্ণটা দিয়ে একটু পানিও বেঁচে গিয়েছে সেটা ওগুলো দিয়ে দিব। আলাদা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার সরিষার তেলটা উপর থেকে দিয়ে দিব, এর জন্য সরিষার তেলই বেস্ট হয়। তারপর ঢাকা দিয়ে সুন্দর করে আটকে দিব, যেন কোথাও থেকে বাতাস না ঢুকে। একটা প্যান নিব, সেখানে একটা প্যান নিয়ে তারপরে তার মধ্যে অনেকটা পরিমাণ পানি দিতে হবে, যাতে করে পুরোটা ওটা ঢেকে যায়। ঢেকে যাওয়ার পরে বক্সটা ওখানে আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে বক্সটা সুন্দর করে সাবধানে ওটা সেট করতে হবে। আর একটু পানি দিতে হবে, বক্সটা যেন আধা আধি হয়ে যায়। পানিটা একটু কম থাকলে কিন্তু হবে না, তাড়াতাড়ি সেদ্ধ হবে না। পানিটা দেওয়ার পরে আমরা ঢাকা দিয়ে রাখবো কিছু সময়, কিছু সময় না, 15-20 মিনিট আমরা ঢাকা দিব। তারপরে যে ওখানে যে ছিদ্রটা আছে এটা একটা গোলমরিচ দিয়ে আমরা ছিদ্রটা বন্ধ করে দিব। বন্ধ করে দেওয়ার পরে আমরা 20 মিনিট বা 15-20 মিনিট পরে এসেছি।
এভাবে যদি আপনারা ইলিশটা খেয়ে থাকেন বা এভাবে যদি রান্না করেন তাহলে মনে হয় পুরো বছরের স্বাদটা আপনারা একবারে পেয়ে যাবেন। এবারে সাবধানে করে 15 মিনিট পরে এসে আমরা বক্সটা খুব সাবধানে এটা নামাবো, না হলে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। আমরা এটা বাটিটার মুখটা খুব আলতো করে খুলব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আর যে একটা স্মেল এসেছে, এই স্মেলটাই পুরো মনটা জুড়িয়ে গেছে। এটা খেতে এখন অসাধারণ লাগবে। আমি এটা এখন পরিবেশন করব, আপনারাও আমার সাথে থাকুন। দেখুন এটা দেখতে কতটা ইয়াম্মি আর টেস্টি হয়েছে, গন্ধটাই মনে হচ্ছে মনটা ভরে গিয়েছে। এখন আমি আর দেরি করব না, এখনই আমি খেয়ে নেব আর আপনাদের টেস্টের কথা বলবো। আর আপনারা যদি এগুলো বাসায় ট্রাই করেন আর আমার মতো করেই ট্রাই করেন, কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আমি একটু প্লেট এনেছি, এখন একটা মাছ দিয়ে খেয়ে নেব, কারণ আমার আর অপেক্ষা করা সম্ভব না। আমি একটু খাচ্ছি। দয়া করে আপনাদের একটা কথা বলবো, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর যদি মনে হয় সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন যদি আপনাদের ইচ্ছা হয়। আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। এরকম একটা ইলিশ ভাপা যদি আমরা বছরে একবার খাই।